21 আগস্টের গ্রেনেড হত্যা মামলা, যেটি পরিকল্পিতভাবে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও কেন্দ্রীয় বিএনপির ভাইস চেয়ারম্যান, সাবেক মন্ত্রী, পাঁচবারের সাংসদ, কুমিল্লার মুরাদনগরের যিনি পাঁচবারের এমপি ছিলেন কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদকে জড়িয়ে মিথ্যা একটি ফরমায়েশি রায় দেওয়া হয়েছিল। সে রায়ের আজকে নতুন করে আবার রিভিউর পরে আজ আবার রায় হয়েছে। সে রায়ে তারেক রহমান এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী বাবর এবং কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদকে খালাস দিয়েছে আদালত। আপনারা জানেন যে এই কুমিল্লার মুরাদনগরের সাবেক যিনি এমপি ছিলেন, যাকে অবৈধ এমপি বলা হয়, যেহেতু পতিত সরকারের নির্বাচনগুলো প্রশ্নবিদ্ধ নির্বাচন বলে মানুষের কাছে পরিচিত, এবং শিক্ষার্থী হত্যা মামলার অন্যতম আসামি, প্রত্যক্ষ আসামি যিনি ইউসুফ আব্দুল্লাহ হারুন, তার রয়েছে যে কয়েক কোটি টাকা খরচ করে তিনি মূলত কায়কোবাদ সাহেবকে সে মামলায় জড়িয়েছিলেন, একটি মিথ্যা মামলায়। সে মিথ্যা মামলার আজকে সে মিথ্যা মামলা থেকে খালাস পেয়েছেন কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ। আপনারা দেখতে পাচ্ছেন শত নয়, হাজার হাজার মানুষ মুরাদনগর সদরে আনন্দে উল্লাসে ফেটে পড়েছে। কায়কোবাদ কায়কোবাদ স্লোগানে মুখরিত রয়েছে মুরাদনগর সদর সহ পুরো মুরাদনগর।
আমি সবাইকে অনুরোধ করছি, প্রধান মেহমানের সামনে থেকে আপনারা মঞ্চটা ক্লিয়ার করে দিন। প্রিয় উপস্থিতি, পবিত্র।